হরিহরপাড়ার বোরাকুলি গ্রাম, সেখানেই রয়েছে আব্দুল লতিফের এই সুন্দর বাগান। সেখানে তিনি আঙুর, বেদানা, মালটা ও ড্রাগন ফলের চাষ করেছেন। আর এই বাগানই এখন হয়ে উঠেছে এলাকার আকর্ষণ। প্রায় পাঁচ বিঘা জমিতে চার ধরনের ফল চাষ করেছেন আব্দুল। বাষট্টি শতক জায়গায় রয়েছে তার মালটা বাগান। সেখানে দেশি ও বিদেশি মিলিয়ে প্রায় এগারো রকমের প্রজাতির গাছ রয়েছে। চল্লিশ শতক জায়গায় রয়েছে তিনশো পঞ্চান্নটা ডালিম গাছ। শুধু তাই নয়, চুয়াল্লিশ পিস আঙুর ও ড্রাগন চাষও করেছেন তিনি।
আমার প্রায় পাঁচ বিঘা এরিয়াতে আছে, তোমার ডালিম আছে চল্লিশ শতক জায়গায়, তিনশো পঞ্চান্নটা গাছ আছে। আর বেদানা, এটা বেদানা গাছ জমিতে দাঁড়িয়ে আছি আমি। মালটা আছে আমার একশো আটাত্তর পিস, পঁয়ষট্টি বাষট্টি শতক জায়গায়। আর ড্রাগন আছে, আর আমার চুয়াল্লিশ পিস ইয়ে আছে, আঙুর আছে, আর ড্রাগন আছে বাকিটা সব। আমরা প্রায় বিঘে দুয়েক জমির দিয়ে টোটালটা পাঁচ বিঘে জমির উপর আমার এইটা চাষটা করছি। এবং সবই আমার ড্রিপ সিস্টেমে। আবার এইটা ড্রিপ কখনো করিনি, করবো আমি এই ড্রিপটা এখানেও জলের ব্যবস্থাটা। বেদানা চারাগুলো এনেছিলাম মহারাষ্ট্র নাসিক থেকে, আঙুরের চারাটা এনেছিলাম সোলাপুর মহারাষ্ট্র, ওখান থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম। আর ড্রাগনের চারাগুলো পদ্মনাভপুর থেকে এনেছিলাম, লেবুটা এনেছিলাম নদিয়া থেকে, লেবুর চারাটা।
আব্দুল জানিয়েছেন, তিনি বাগানে শুধু জৈব সার ব্যবহার করেন। বছরে একবারই জমিতে সার দেন, আর তাতে প্রচুর ফলন হচ্ছে।
এই চাষটা আমার বাষট্টি শতক জায়গায় দু হাজার তেইশ সালের পাঁচই ফেব্রুয়ারি গাছগুলো লাগানো আছে। গত বছর কিছু পেয়েছিলাম মালটা, অল্প, এক বছরের মধ্যে পেয়েছিলাম আমি কিছু।
এটা কি গাছ এটা?
এটা গাছ আর এইগুলো আমরা দাঁড়িয়েছি, এগুলো বাড়ি ওয়ান। আর কিছু ভ্যারাইটি আছে আমার, এগারোখানা ভ্যারাইটি আছে, ষোলোটা আছে ইউলো থাই টু, দার্জিলিং জায়ান্ট আছে দশ পিস, এতে ছাতকে কমলা আছে পাঁচ পিস, আপনার ইন্ডিয়ান মোসাম্বি আছে পাঁচ পিস, মিশরীয় মালটা আছে পাঁচ পিস, দু পিস আছে পাকিস্তানের মালটা।
হুম। আহ, কত ধরনের আহ, মোট এগারোটা হয়।
এগারোটা ভ্যারাইটি টোটাল আছে আমার এখানে। হ্যাঁ, টোটাল এগারোটা এগারোটা ভ্যারাইটি আছে।
এটা কি লেবু বলছে কোন?
লেবু মালটা, হ্যাঁ মোসাম্বি যেটা বলে মালটা, মালটাটা এক জিনিস, মোসাম্বি ইন্ডিয়ান মোসাম্বিটা আলাদা আছে। তো আমাদের এখানে মালটাটাই ভালো হয়, ওই ওই জন্যে মালটাটাই লাগিয়েছি। গাছ লাগানোর প্রথম থেকে আমার নেশা, ছোটোবেলা থেকেই গাছ লাগানোর নেশা।
বলছেন কি
এখানে পরিচর্যা আমি এমন কিছু পরিচর্যা তো নাই, ওই যে কপার অক্সিক্লোরাইড একটু ফাঙ্গাসের বীজ দিতে হয়, বীজ দিতে পোকা ফোকা একটু দিই, আর সার ফার রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব টোটালটা জৈবর উপরে আমি দিই। বছরে একবার সার দিই, গত আমি নভেম্বরে দিয়ে দিয়েছি, আর দেবো না একদম, আবার সেই নভেম্বর ফল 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 হয়ে যাবে, পুরো ফল ক্রপ কাটিং হয়ে যাবে। তারপরে কার
কোন মাসে সবচেয়ে বেশি ফলটা পাওয়া যায়?
ফলটা পাওয়া যাবে জুন, এই জুন আগস্ট, এই এই মার্চ মাস থেকে ফুল শুরু হবে, মার্চ ফেব্রুয়ারি শেষে আসি কি অর্ধেক থেকে শুরু হবে। এবার আবহাওয়ার উপর নির্ভর করে এটা, শীতটা কমলেই প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, এবং গাছের বয়সের উপর নির্ভর করে। আমার গাছ যেহেতু দু বছর, এবার হবে ফেব্রুয়ারিতে, হ্যাঁ, কিন্তু আমার এবার ফুল ফল ভরপুরই আসবে বলে আমার মনে হয়েছে গাছের চেহারাতে।
আগে ফল পেয়েছেন?
হ্যাঁ, আগে চারশো পিস মতো পেয়েছিলাম অল্প, মানে এক বছর গাছ তো আমার লাগিয়ে, মানে লাগিয়ে দু মাসের মাথায় ফুল এসেছিলো, সেই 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 গাছ থেকে ফল চারশো পিস পেয়েছিলাম।
আব্দুল জানান, গাছ পরিচর্যার জন্য জলের প্রয়োজন, তার জন্য ডিপ সিস্টেম থাকলে চাষ ভালো হয়।
এই ডিপ সিস্টেম আবার আমি হরিহরপাড়ায় গেলাম এডিএ ম্যাডাম মৌমিতা মজুমদারের কাছে, ওনাকে বলে সঙ্গে সঙ্গে আমাকে ডিপটা সঙ্গে সঙ্গে স্যাংশন করে দিয়েছিল, সঙ্গে সঙ্গে যাও সেই দিনই বলে আপনাকে সঙ্গে সঙ্গে একবারে কাগজপত্র তুলে সমাধান করে দিল। ওইটা খুব সহজ, ওইটাতে খুব কাজে লেগেছিল আমার। ওই ডিপটা না করলে আমি করতে পারতাম না, চেষ্টা করতাম না, করতে পারতাম না আর কি। মানে এই ডিপেরই জলের ব্যবস্থাটা ডিপে করলে সবথেকে ভালো হয়।
আহ,
এভাবেই প্রথাগত চাষের থেকে বেরিয়ে এলাকার অন্যান্য চাষিদেরও দিশা দেখাচ্ছেন আব্দুল লতিফ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.